টিক টিক টিক, তারপর কি ধুম করে একটা আওয়াজ হয়, তাই না? তোমাদের সেম অবস্থা, যে সামনেই টিক টিক করে দিনগুলো চলে যাচ্ছে, কিন্তু সামনে একটা বুম করে একটা ব্রাস্ট হবে। স্টুডেন্ট নিজের যদি ইমেজ ধরে রাখতে চাও তাহলে আমি বিশ দিনের একটা প্ল্যান দেখা দিব, বিশ দিনের মাস্টার প্ল্যান। এই বিশ দিনে তোমাকে কি কি করতে হবে, যা যা বলবো A to Z pi to pi পালন করতে হবে, তাহলে তুমি ইনশাআল্লাহ একটা কোপ দিয়ে আসতে পারবে এইচএসসি তে। GPA 5 তোমাকে কেন পেতে হবে, এটা একটা মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, যে GPA 5 কেন পেতে হবে। যদি পড়তে ইচ্ছা না করে জাস্ট টেবিল থেকে উঠবি, উঠে মুখে পানি দিবি, দিয়ে ঠাস করে গালে থাপ্পড় দিবি। এই থাপ্পড়টা দেওয়ার কারণে তোর নিজের মধ্যে অনুশোচনা তৈরি হবে যে আমি কি করছি এই দেড় বছরে। তখন এই অনুশোচনা তৈরি হওয়ার পরে যে এনার্জিটা লস হয়েছে, এনার্জি আবার ব্যাক করানোর জন্য চা অথবা কফি খাবা, তাহলে তোমার এনার্জিটা আবার ব্যাক চলে আসবে এবং দেন তুমি পড়তে বসবা। এই যে তোদের যে আমি এতক্ষণ বুঝাইলাম যে কত ঘন্টা পড়তে পারবি, কি কি করতে পারবি না করবি, যারা ফার্স্ট টু লাস্ট মনোযোগ দিয়ে ভিডিও দেখছিস তোরা আসলেই বল তোরা কি তিনশো আশি ঘন্টা টাইম পাবি না কত ঘন্টা টাইম পাবি? আসলে ষোলো দিনে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো সবার কি অবস্থা? দেখতে দেখতে অলরেডি HSC পঁচিশ পরীক্ষা শুরু হয়ে যাবে ছাব্বিশ জুন। তোমরা এই দেড় বা দুই বছর কিভাবে কাটিয়েছো সেটা আমার জানা নাই, তোমাদেরও জানা নাই, কারণ তোমরা দেখতে দেখতে এই দেড় বছর কাটিয়ে ফেলেছো। এখন ঘড়ির কাঁটা যেরকম ভাবে ঘুরে টিক টিক টিক, তারপর কি ধুম করে একটা আওয়াজ হয়, তাই না? তোমাদেরও সেম অবস্থা, যে সামনেই টিক টিক করে দিনগুলো চলে যাচ্ছে, কিন্তু সামনে একটা বুম করে একটা ব্রাস্ট হবে, আসলে বোম বাস্ট হবে। যার কারণে তোমরা যদি ভালো স্টুডেন্ট হয়ে থাকো তাহলে ভিডিওটি স্কিপ করতে পারো, এবং যারা ফেল করো বা ফেল করার মতো এখন চ্যাপ্টার পড়ো নাই, অনেকগুলো চ্যাপ্টার বাকি, এরকম যে স্টুডেন্ট হও তাহলে ভিডিওটি ফার্স্ট টু লাস্ট দেখতে পারো। কিন্তু যারা প্রথম শ্রেণীর স্টুডেন্ট, যে প্রতিবারই গোল্ডেন পাও, ভালো রেজাল্ট করো, কোনো চিন্তা নাই, টেনশন নাই, তারা ভিডিওটি নিশ্চিন্তে স্কিপ করে চলে যেতে পারো। আমি যেটা দিয়ে শুরু করব, দেখো এখন থেকে পড়লে কি GPA 5 পাওয়া সম্ভব কিনা, বা তোমার এইচএসসির পরবর্তী তোমার করণীয় কি হবে, এবং এগুলো শুরু করার আগে তোমার পাস্ট হিস্ট্রি একটা মনে করাই দিই। পাস্ট হিস্ট্রিটা হচ্ছে তুমি এসএসসি তে অনেকেই এখানে এ পেয়েছো, প্লাস পাওনি। এই এ পাওয়ার কারণে তোমার ফ্যামিলি, তোমার আশেপাশে, তোমার ফ্রেন্ড সার্কেল, তোমার ইমেজটা কিরকম হয়েছিল। তুমি যদি সেম ইমেজে থাকতে চাও তাহলে তোমার এই ভিডিও দেখার দরকার নাই, কিন্তু তুমি যদি সেই ইমেজটাকে চেঞ্জ করতে চাও তাহলে তোমার ভিডিওটি দেখতে হবে। এবং আরেক কোয়ালিটি স্টুডেন্ট ছিলা যারা এসএসসি তে অনেক ভালো স্টুডেন্ট, GPA 5 পেয়েছো অথবা গোল্ডেন পেয়েছো, তাই না? গোল্ডেন নামে যদিও কোনো ডিগ্রি নাই, আমি ধরে নিলাম সবগুলোতে প্লাস পেয়েছো, এরকম যারা স্টুডেন্ট রয়েছো এখন তোমাদের কি অবস্থা? নিজেদেরকে দেখে একটু হলেও অনুশোচনা হয় যে আমি আগে তো ভালো স্টুডেন্ট ছিলাম কিন্তু এখন ভালো স্টুডেন্ট নাই। সেই সব স্টুডেন্ট নিজের যদি ইমেজ ধরে রাখতে চাও তাহলে আমি এই বিশ দিনের একটা প্ল্যান দেখা দিব, বিশ দিনের মাস্টার প্ল্যান। এই বিশ দিনে তোমাকে কি কি করতে হবে, যা যা বলবো A to Z pi to pi পালন করতে হবে, তাহলে তুমি ইনশাআল্লাহ একটা কোপ দিয়ে আসতে পারবে এইচএসসি তে। তো ফার্স্টে দেখো যে গেম প্ল্যান তৈরি করতে হবে। এই গেম প্ল্যান তুমি যে কোনো একটা কিছু করতে তোমাকে অবশ্যই গেম প্ল্যানটা মাস্ট বি তৈরি করতে হবে। এখন এক একজনের গেম প্ল্যান এক এক রকম, তোমাকে আমি জাস্ট একটা গেম প্ল্যান দেখাই দেই। দেখো যে এই বিশ দিন তুমি মিনিমাম মিনিমাম তুমি মিনিমাম ষোলো ঘন্টা করে পড়তে হবে। ষোলো দুগুণ আটত্রিশ, অর্থাৎ তুমি তিনশো আশি ঘন্টা পাবা। তোমার দিনের কোনো কাউন্ট নাই, তুমি এখানে ঘন্টা নিয়ে কাউন্ট করবা যে তিনশো আশি ঘন্টা তোমার হাতে টাইম আছে। এই তিনশো আশি ঘন্টা তোমাকে পড়তে হবে। এর চেয়ে বেশি যদি কেউ পড়ো, দিনে যদি বিশ ঘন্টা করে পড়ো, বিশ ঘন্টা, তাহলে সেটা আরো ভালো, ভেরি গুড। কিন্তু তোমাকে মাস্ট ষোলো ঘন্টা করে পড়তে হবে। যাদের পড়া হয় নাই তাদেরকে ষোলো ঘন্টা করেই পড়তে হবে। তুমি বিশ ঘন্টা পড়ে চার ঘন্টা করে ঘুমাও, এই চার ঘন্টা যদি এক মাস ঘুমাও তুমি মরে যাবে না, বেঁচে থাকবে, হয়তো বা শরীর একটু খারাপ করবে, কিন্তু তোমাকে এই ষোলো ঘন্টা করে অবশ্যই পড়তে হবে। এরপর হচ্ছে নো সোশ্যাল মিডিয়া, তোমার কোনো সোশ্যাল মিডিয়া থাকা যাবে না, সোশ্যাল মিডিয়া একদম ডিঅ্যাক্টিভেটেড, কোনো রকম অ্যাক্টিভ থাকা যাবে না। তুমি যদি অনলাইনে ক্লাস করো, জাস্ট ক্লাসটা করবা, যে অ্যাপসে ক্লাস করো শুধু সেই অ্যাপসটা থাকবে, তা বাদে আদারওয়াইজ কোনো অ্যাপস থাকবে না। এরপর হচ্ছে মডেল টেস্ট, তুমি তোমার এলাকা অথবা আশেপাশে যে কোচিং সেন্টার বা যেখানে পাও দিনে একটা করে হলেও মডেল টেস্ট দিতে হবে। এই মডেল টেস্ট দিয়ে তোমার যে নিজের অ্যানালাইসিস, তোমার যে ভুলগুলো কি, তুমি কেন ভুল করলা, তুমি প্রতিটা মডেল টেস্টে তিরিশ মার্কস করে পাও, কোনো প্রবলেম নাই, তুমি তিরিশ করে পাও, কোনো এখানে প্রবলেম নাই, কিন্তু তুমি তিরিশ করে বাকি সত্তর মার্কস কেন পাইলা না, এই সত্তর মার্কস কই থেকে পেলা না, এটা তোমাকে অবশ্যই অ্যানালাইসিস করতে হবে। এরপর হচ্ছে প্র্যাকটিস টেন এমসিকিউ, দিনে দশটা করে এমসিকিউ মাস্ট বি প্র্যাকটিস করতে হবে। তুমি যে পার্টিকুলার সায়েন্সের যদি সাবজেক্টগুলো ধরো বা আর্টসের সাবজেক্টগুলো ধরো, তুমি দশটা করে এমসিকিউ সায়েন্সের যেগুলো মানে ম্যাথ রিলেটেড সাবজেক্ট রয়েছে এগুলো যদি তুমি করতে চাও তাহলে অবশ্যই খাতায় প্র্যাকটিস করতে হবে, হাতে কলমে প্র্যাকটিস করতে হবে। দেখে দেখে শুধু যাওয়া তাহলে হবে না যে এটা পারি এটা করবো না, এইরকম হবে না। তুমি যদি আর্টস স্টুডেন্ট হও, ইকোনমিক্স যদি যাও, যতগুলো ম্যাথ রয়েছে ভাইয়া সবগুলো করতে হবে। দশটা করে দিনে গ ঘ অবশ্যই তোমাকে প্র্যাকটিস করতে হবে, শুধু চোখ বুলাই গেলে হবে না, খাতায় এবং কলম নিয়ে বসে বসে সবগুলো শেষ করতে হবে। এরপর হচ্ছে রিপিট অ্যাভয়েড করতে হবে, যে তোমার একটা টপিক থেকে তিন চারটা প্রশ্ন আসছে, তুমি এগুলো অ্যাভয়েড করো, জাস্ট একটা করো এবং বুঝে যাও যে কিরকম প্রশ্ন আসতে পারে। তোমার রিপিট কখনোই বারবার আসবে না, ওই টপিক থেকে আসছে তুমি একটা জাস্ট বুঝে যাও, তাহলে তোমাকে বাকিগুলো আর করতে হবে না। এই জন্য রিপিট অবশ্যই অ্যাভয়েড করতে হবে। এবং পড়তে ইচ্ছা করে না ভাইয়া, সবচেয়ে বেশি যে কোশ্চেনটা যে ভাইয়া আমার পড়তে ইচ্ছা করে না, এটা আমাদেরও হয়, যারা স্টুডেন্ট সবারই এই জিনিসটা হয় যে পড়তে ইচ্ছা করে না। এখন যদি তোর পড়তে ইচ্ছা না করে, তোর হাতে আছে আর মাত্র তিরিশ দিনের মধ্যে, এই তিরিশ দিনেরও কম টাইম আছে, আমি ধরে নেবো বিশ দিন, কারণ মাঝে ঈদ আছে। তো এই বিশ দিন যদি আমি ধরি, তোর যদি পড়তে ইচ্ছা না করে জাস্ট টেবিল থেকে উঠবি, উঠে মুখে পানি দিবি, দিয়ে ঠাস করে একটা গালে থাপ্পড় দিবি। এই থাপ্পড়টা দেওয়ার কারণে তোর নিজের মধ্যে একটা অনুশোচনা তৈরি হবে যে আমি কি করছি এই দেড় বছরে। তখন এই অনুশোচনা তৈরি হওয়ার পরে যে এনার্জিটা লস হয়েছে, এনার্জি আবার ব্যাক করানোর জন্য চা অথবা কফি খাবা, তাহলে তোমার এনার্জিটা আবার ব্যাক চলে আসবে এবং দেন তুমি পড়তে বসবা। এটা গেল জাস্ট বিশ দিনের প্ল্যান যে তুমি কি করবা। এখন আরো কিছু কথা বলে দেই যে তুমি যখন এই প্র্যাকটিসগুলো করবা, প্র্যাকটিসগুলো করার সময় তোমার আজাইরা টপিক, অনেক আজাইরা টপিক পেয়ে যাবা। এই আজাইরা টপিক তোমার ওটা ওগুলো হাতে গোনার টাইম নাই, তোমার ওগুলো দেখাও যাবে না, এবং অপ্রয়োজনীয় যে টপিকগুলো আছে সবকিছু বাদ, এগুলো তোমার দেখার কোনো প্রয়োজন নাই, কারণ তোমার এখন ঘন্টা না, তোমার প্রতিটা সেকেন্ডে অনেক দামি, যার কারণে আজাইরা টপিক বা অপ্রয়োজনীয় টপিক সবকিছু বাদ দিয়ে দিতে হবে। এরপর হচ্ছে স্টেপ ওয়ান। স্টেপ ওয়ানটা হচ্ছে সবার জন্য। এই স্টেপ ওয়ানটা কি?
স্টেপ ওয়ান হচ্ছে যে তুমি জাস্ট অধ্যায়ের যে থিওরিগুলো আছে বা যে যে টপিকগুলো আছে এই টপিক ওয়াইজ তুমি মডেল টেস্ট বের করে তুমি সৃজনশীলগুলো জাস্ট প্র্যাকটিস করে যাও। জাস্ট প্র্যাকটিস করবা সৃজনশীলগুলো, এটা সবার জন্য। সৃজনশীলগুলো অবশ্যই প্র্যাকটিস করতে হবে, খাতায় কলমে প্র্যাকটিস করবা, প্র্যাকটিস না করলে এক্সাম হলে অবশ্যই ধরা খাবা। আর সেকেন্ড হচ্ছে যাদের পড়া হয়ে গেছে যে তুমি এখন কি করবা, কিভাবে রিভাইজ করবে, এটা যদি হয় তাহলে আমি বলবো যে দিনে প্রতিটা পার্টের দুইটা করে অধ্যায় পড়বা, দুইটা করে অধ্যায় পড়বা, পড়ে এর সাথে সিকিউ প্লাস এমসিকিউ অবশ্যই সলভ করবা, তাহলে তোমার রিভিশনটা আরো ভালো হবে। এবং হচ্ছে যে অধ্যায়গুলো পড়ে যাবা সেগুলোর ক এবং খ মাস্ট বি সবগুলোর দেখে যাবা, কারণ ক খ যদি তুমি না পারো তাহলে সৃজনশীলের মার্কস কমে আসবে। এবং এখানে আরো একটি বিষয় হচ্ছে তোমরা যখন ক খ পারবা কিন্তু গ অথবা ঘ যে কোনো একটা পারতেছো না, কোনো সময় ফাঁকা রাখবা না। ফাঁকা রাখা মানেই সেখানে নাম্বার মিস, তুমি যদি ছেড়ে আসো সেটা নাম্বার মিস হয়ে যাবে। তুমি স্যারকে বুঝাবা যে তুমি পারো। তুমি সায়েন্সের যদি সাবজেক্ট হয় বা ইকোনমিক্স ম্যাথমেটিক্স সাবজেক্ট যদি হয়, উদ্দীপকে দেয়া আছে সূচক এগুলো ফেলে হলেও তাও কিছু না কিছু লিখে আসবা, তোমার অ্যান্সার না মিললেও লিখে আসবা, তাহলে তুমি কিছুটা মার্কস পাবা। আর তুমি ছেড়ে আসো তাহলে তোমাকে কি দিবে, তাহলে তোমাকে যে এরকম একটা ঘোড়ার আন্ডা দিবে, একটা জিরো দিবে এরকম। তাই তুমি অবশ্যই লিখে আসবা, পারো পারো না পারো নাই, তোমাকে অবশ্যই লিখতে হবে। আর পারবো না, আমাকে দিয়ে হবে না, এই কথাটা বলা থেকে আজ থেকে বিরত থাকতে হবে। এরপর হচ্ছে এখন থেকে পড়লেই কি GPA 5 পাওয়া সম্ভব? তুমি যদি এইভাবে পড়ো, তুমি যদি এই মাস্টার প্ল্যানটা ফলো করো, তাহলে তোমাকে দিয়ে অবশ্যই GPA 5 পাওয়া সম্ভব, তোমাকে দিয়েই পাওয়া সম্ভব GPA 5 যদি এই মাস্টার প্ল্যানটা ফলো করো। GPA 5 তোমাকে কেন পেতে হবে, এটা একটা মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন যে GPA 5 কেন পেতে হবে। দেখো এই GPA 5 তোমার শুধু HSC না, তুমি এরপরে ভার্সিটি যখন এক্সাম দিবা অনেক জায়গায় দেখবা যে GPA 5 পেলে তোমার মার্কস বেড়ে যাচ্ছে, বা তুমি বুয়েটের কথাই যদি ধরো তুমি GPA 5 ছাড়া ওখানে যেতে পারবে না, তোমার একটা মার্কস লাগে। তো তুমি এখানে যদি ডাউন খেয়ে যাও, তোমার যে ফিউচার লাইফ আছে সেখানে তুমি মাইনাস পেয়ে যাচ্ছ, যার কারণে তোমাকে এখানে মাইনাস পাওয়া যাবে না, তোমাকে GPA 5টা অবশ্যই পেতে হবে। এটা তো গেল একাডেমিক। আর যদি ফ্যামিলির কথা ধরো, তুমি GPA 5 না পেলে দেখবা যে ফ্যামিলিতে তোমার একটা ব্যাড ইফেক্ট পড়ছে, তোমার পরিবেশে তোমার একটা ব্যাড ইফেক্ট পড়ছে, তোমার ফ্রেন্ডরা তোমার সাথে বসে যারা ছিল তারা প্লাস পেয়ে গেছে কিন্তু তুমি প্লাস পাও নাই, যার কারণে তোমার ওখানে একটা ব্যাড ইমেজ তৈরি হবে, যার কারণে তোমাকে অবশ্যই GPA 5 পেতে হবে। GPA 5 না পেলে ফিউচারে তোমার মাইনাস খাওয়ার সম্ভাবনা এইটটি পার্সেন্ট, যার কারণে প্লাসটা তোলা তোমাকে খুবই গুরুত্বপূর্ণ। এরপর হচ্ছে কিভাবে পড়াশোনা করব, এই যে মাস্টার প্ল্যানটা দেখালাম, এর বাহিরে যদি তুমি যাও তাহলে তুমি কমপ্লিট করতে পারবা না। আমি আবারও বলতেছি, যারা ফেল করছো, যাদের পড়া হয় নাই, যে অনেকগুলো অধ্যায় পড়ি নাই, তাদের জন্য এই প্ল্যান, ঠিক আছে? যার কারণে তোমাকে অবশ্যই এইভাবে পড়তে হবে। এরপর হচ্ছে কত ঘন্টা পড়াশোনা করতে হবে, এটা তোমাকে বললাম যে তুমি মিনিমাম ষোলো ঘন্টা, দিনে ষোলো আওয়ার্স করে পড়বা, দিনে ষোলো আওয়ার্স করে পড়বা, কিন্তু এর বেশিও তুমি পড়তে পারো, এর বেশি পড়লেও ভালো, কিন্তু এর কম পড়া যাবে না। এই ষোলো আওয়ার্স এর মধ্যে তুমি রাতে তাড়াতাড়ি ঘুমানোর ট্রাই করবা, কিন্তু ওঠার ট্রাই করবা খুব তাড়াতাড়ি।
ঠিক আছে? ঘুমাবা তাড়াতাড়ি, উঠবাও খুব তাড়াতাড়ি, যাতে তুমি উঠে মুয়াজ্জিনের আজান শুনতে পারো। নামাজ পড়ে দেন পড়তে বসবা, সেই পড়া চলবে, সারা দিন চলবে, মাঝে জাস্ট গোসল এবং খাওয়াটা চলবে, তা বাদে আবার পড়াশোনা চলবে। আর পড়ার টাইমে পড়ার টাইমে মোবাইল ফোন, এই কাঁদাজলটা অবশ্যই নিজের থেকে প্রায় বিশ হাত দূরে রাখবে, একশো গজ দূরে রাখবে হচ্ছে মোবাইল ফোন, তাহলে তোমার পড়া হবে। এখন এটা গেল এইচএসসি। এই এইচএসসি যাওয়ার পরে দুই রকমের স্টুডেন্ট বের হবে। কয় রকম? দুই রকমের স্টুডেন্ট এখানে বের হবে। সেটা হচ্ছে এইচএসসি পরবর্তী করণীয়, রেজাল্ট দিবে, অনেকেই দেখবা যে প্লাস পেয়ে গেছো, অনেকেই দেখবা আরো ভালো রেজাল্ট করছো, অনেকেই দেখবা যে খুব পড়ছে কিন্তু four point six seven five seven এরকম পাইছে। এখন এই দুই টাইপের মধ্যে কি হবে, এই রেজাল্টটা কিন্তু দিবে তোমাদের এডমিশন কোচিং করার মাঝামাঝি টাইমে, ঠিক আছে? তো এই রেজাল্ট পাওয়ার পরে যারা গোল্ডেন পাইছে এদের মধ্যে এক রকমের স্টুডেন্ট দেখা যাবে যে রেজাল্ট ভালো করার কারণে ওদের পড়াশোনায় মাইনাস ইফেক্ট পড়বে, যে আমি তো ভালো করছি, আমি তো এখনো ভালো করতে পারবো, ওই যে মাইনাসটা এই ধারণাটা মাথায় আসলো, ও মাইনাস খেয়ে যাবে। আরেক ধরনের গোল্ডেন পাওয়ার স্টুডেন্ট সেটা কি হবে, যে আমি তো ভালো করছি, আমাকে এডমিশন আরো ভালো করতে হবে, তারা তাদের লাইফে ব্রাইট করবে। আর যারা দেখা যাবে প্লাস পায় নাই, প্রচুর পরিশ্রম করছে, এদের মধ্যে বা দুই রকম দেখা যাবে যে তারা ভেঙে পড়ে একবারে ওখানেই শেষ, ওখানেই ব্রোকেন হয়ে যাবে। আরেকটা দল হচ্ছে যারা এই ভেঙে পড়ার পরে ভাববে যে আমাকে দিয়েই হবে, আমাকে দিয়েই পারতে হবে, তারা আবার ট্রাই করবে এবং তারা ফিউচারে অবশ্যই সাকসেস হবে। তো এই ছিল তোমাদের জন্য জাস্ট কিছু কথা। এই যে তোদের যে আমি এতক্ষণ বুঝাইলাম যে কত ঘন্টা পড়তে পারবি, কি কি করতে পারবি না করবি, যারা ফার্স্ট টু লাস্ট মনোযোগ দিয়ে ভিডিও দেখছিস তোরা আসলেই বল, তোরা কি তিনশো আশি ঘন্টা টাইম পাবি না কত ঘন্টা টাইম পাবি? আসলে ষোলো দিনে তোরা টাইম পাবি তিনশো বিশ ঘন্টা। তাই যারা মনোযোগ দিয়ে পড়বি এবং মনোযোগ দিয়ে শুনবি তারাই ভালো করবি। তাই ফার্স্ট টু লাস্ট ভিডিওটা দেখ এবং নিজের মতো করে পড়াশোনাটা কর। এখন তোমরা যদি এগুলো শোনার পরেও, তোমার ফ্যামিলির কথা ভাবার পরেও বা তোমার নিজের কথাই ভাবার পরেও তোমার এখনো পড়তে ইচ্ছা না করে, তাহলে তোমার দ্বারা আর কিছু করা সম্ভব নয়। তুমি বসে থাকো, তুমি ফোন চাপো, ইউটিউবে ভিডিও দেখো, মোটিভেশন দেখো, এক ঘন্টা পরে আবারও মোটিভেশন দেখো, পড়ার তোমার কোনো দরকার নাই। এবং তোমাদের জন্য যেহেতু এইচএসসি সাজেশন ক্লাস তোমাদের প্রয়োজন, তোমাদের আমাদের যে ফেসবুক পেজ আছে, যে আমাদের পাঠশালা এবং ইউটিউব দুইটা জায়গাতেই আমাদের সামনের এই জুন মাস থেকেই তোমরা ফেসবুক লাইভে আমাদের সাজেশন ক্লাসগুলো পেয়ে যাবা, যাতে তোমাদের একটু হেল্প হয়। এই সাজেশন ক্লাসগুলো করলে তোমাদের একটা সামগ্রিক ধারণা হবে, তুমি ক্লাসগুলো করলে জাস্ট সলভ করবে, তাতে তোমার এগুলো সবগুলো প্র্যাকটিস হয়ে যায়। এবং এর সাথে আর একটু কথা বলে দেই যে G S T second time drill batch, তোমাদের জিএসটি যারা অলরেডি সেকেন্ড টাইম হয়ে গিয়েছো বা তোমরা এডমিশন পড়তে চাও, তারা কিন্তু আমাদের এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো, zero one seven two zero eight two eight zero five two. তোমরা আমাদের সাথে এই নাম্বারে কন্ট্যাক্ট করে যদি এনরোল করো, তাহলে তোমাদের সাথে আমাদের একটা আট নয় মাসের দীর্ঘ একটা লং জার্নি হবে এবং তোমাদের সাথে যে প্রিপারেশনটা, সেই প্রিপারেশনটা ইনশাআল্লাহ অনেকটা গুছানো হবে। এটার মূল্য ছিল চার হাজার টাকা, তবে এটা এখন প্রথম একশো জনের জন্য মাত্র পনেরোশো টাকা এখানে এনরোল করতে পারবে। এবং যাদের যে কোনো প্রয়োজনে আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপ যে নাম্বার রয়েছে zero one seven two zero eight two eight zero five two, এই নাম্বারে কন্ট্যাক্ট করে ভর্তি হতে পারো। এবং তোমাদের এই কথাগুলো শোনার পরেও যদি নিজের পড়তে ইচ্ছা না করে, তাহলে আজকের মতো এখানেই শেষ, তোমাদের আর পড়া হবে না। এবং দেখা হবে আগামী কোনো নেক্সট ভিডিওতে। তো আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।